আপনি যে কষ্টের মধ্যে আছেন আল্লাহ তা জানেন। তিনি জানেন আপনি কতটা তার কাছে আপনার পরিস্থিতি পরিবর্তনের জন্য অনুরোধ করছেন। ধৈর্য ধরুন এবং তার উপর বিশ্বাস রাখুন। আপনি যে অবস্থার মধ্যে আছেন তা শীঘ্রই পরিবর্তিত হবে এবং দোয়া করতে কখনোই লজ্জা পাবেন না। কাউকে এমন মনে করতে দেবেন না যে আপনি যা চান তা অর্জন করতে পারবেন না। তাদের আপনাকে এটা অসম্ভব ভাবতে দেবেন না, কারণ কোনো কিছুই অসম্ভব নয়। লোকেরা কি বলে তা নিয়ে চিন্তা করবেন না, তারা ততটা জানে না যতটা আল্লাহ জানেন। তিনি আপনার হৃদয় জানেন, তিনি আপনার উদ্দেশ্য জানেন, তিনি আপনাকে জানেন এবং তিনি সমস্ত কিছু জানেন যা অন্যরা জানে না। আপনার বিশ্বাস এবং আপনার আস্থা আল্লাহর উপর রাখুন। আপনার হৃদয়ে যা ইচ্ছার জন্য কাছে তার জন্য তার কাছে প্রার্থনা করুন, কারণ শেষ পর্যন্ত আপনি কি চান তা একমাত্র আল্লাহই জানেন এবং একমাত্র আল্লাহই তা আপনার জন্য ঘটাতে পারেন। প্রকৃতপক্ষে তিনিই একমাত্র যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। তাই প্রার্থনা করতে থাকুন, ধৈর্য ধরুন এবং মনে রাখবেন যে তিনি অনেক প্রেমময়, সব দানকারী এবং পরম করুণাময়।